আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি আপনাদের সামনে কথা বলবো যে কিভাবে খুব সহজে এবং টেকনিক্যালি একটা সৃজনশীলের প্রশ্নের অ্যান্সার করবেন এবং কতটুকু অ্যান্সার করলে আপনারা একটা ভালো মার্ক পাবেন এবং যদি সঠিক উপায়ে যদি আপনারা solve করে আসতে পারেন তাহলে 10-এ 10 কীভাবে পাবেন সেই নিয়ে আজকের বিস্তারিত আলোচনা। তো কথা না বেরিয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন যে সৃজনশীল প্রশ্ন আমি এখানে লিখেছি। আসলে সৃজনশীল মানে কি? সৃজনশীল মানেই হচ্ছে সৃজনশীলতা, নতুন কোনো কিছু উদ্ভাবন করা। তো এখন কথা হচ্ছে যে ভাইয়া নতুন কোনো কিছু যে উদ্ভাবন করব, আমরা যদি ক থেকে নতুন কোনো কিছু উদ্ভাবন করি তাহলে তো আমাদের স্যার আমাদেরকে সুন্দর করে একটা নতুন গোল্লা মেরে দেবে। তাহলে আমরা কিভাবে অ্যান্সারটা করব? আপনি যদি অবশ্যই পরীক্ষার হলে বসতে চান বা বসবেন তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই কিছু পড়াশোনা করে যেতে হবে। পড়াশোনা ছাড়া কিন্তু আপনি সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করতে পারবেন না। সেজন্যই সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করার জন্য আপনাকে প্রথমেই হচ্ছে ক এবং খ নাম্বারটাকে সবচেয়ে বেশি টার্গেট করতে হবে, কারণ ক এবং খ নাম্বার এই দুইটা হচ্ছে স্যাররা সবচেয়ে বেশি খেয়াল করে। আপনি যদি ক থেকেই যদি গুছায়া লিখতে যান, বানায় গুছায় লিখতে যান, তাহলে কিন্তু স্যাররা কর্স মেরে দেবে। এটাতে আপনার হচ্ছে একটা নাম্বার আসবে না। আপনার ক এবং খ এই দুইটা সঠিক করতে হবে এবং সঠিকভাবে লিখতে হবে। আপনি ক এবং খ হচ্ছে একটা পেজের মধ্যেই লিখবেন। ক নাম্বারটা আপনি হচ্ছে এক লাইন অথবা দেড় লাইনের মধ্যে শেষ করে দিবেন। দেন খ নাম্বারটা আপনি দুই লাইন অথবা তিন লাইন লিখতে পারেন। তো এখন কথা হচ্ছে যে খ লেখার পরে যদি আমাদের পেজটা বাকি থাকে বা পেজটা বেঁচে যায় তাহলে কি আমরা ওখান থেকে গ নাম্বার শুরু করব? এটা কখনোই করবেন না। আপনারা নতুন পৃষ্ঠায় আসবেন এবং ঘ নাম্বার শুরু করবেন। ঘ নাম্বার হচ্ছে আপনারা প্রশ্নের মধ্যে দেখবেন যে কি চেয়েছে, আপনার কাছে কি জানতে চেয়েছে। তো প্রশ্নটা আপনারা সুন্দর করে আগে পড়ে নেবেন, সেখান থেকে প্রশ্নই আপনারা হচ্ছে অ্যান্সার করার সময় প্রশ্ন একটু লিখবেন এবং আপনার কাছে যা জানতে চাচ্ছে সেটা আপনারা তুলে ধরবেন। দেন আপনি যদি লাস্টের দিকে একটু নিজের মতো গোছায় লেখেন তাতে কোনো সমস্যা হবে না। তো এখন কথা হচ্ছে ঘ নাম্বার কতটুকু লিখবেন। ঘ নাম্বার পুরোপুরি এক পৃষ্ঠা লেখার পরে আপনারা অন্য পৃষ্ঠায় এসে হাফ পৃষ্ঠা অথবা তার একটু বেশি লিখলেই হবে, মোটামুটি দুইটা পেজ লেখার কোনো দরকার নেই, অর্থাৎ আপনারা দেড় পৃষ্ঠা লিখবেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে ঘ নাম্বারে কতটুকু লিখবেন। ঘ নাম্বারে একটা নতুন পৃষ্ঠায় যাবেন। ঘ নাম্বার লেখার পরে যে পেজটা বাকি থাকবে, যতটুকু বাকি থাকবে সেখান থেকে ঘ নাম্বারটা শুরু করার কোনো দরকার নেই। আপনারা নতুন একটা পৃষ্ঠায় যাবেন এবং ঘ নাম্বারটা শুরু করবেন। ঘ নাম্বারে যদি আপনি মাঝখান থেকে যদি আপনি বানিয়ে লেখেন তাহলে স্যাররা এটাকে আপনার কোনো অপরাধ বলে মনে করবে না এবং স্যাররা আপনাকে বাহাবাই দিবে যদি আপনার ক খটা সঠিক থাকে। আপনার ঘ নাম্বারটা যদি মোটামুটি দুইটা পেজ লিখে আসতে পারেন, অর্থাৎ ক খ একটা পেজ, গ হচ্ছে 1.5 পেজ এবং ঘ 2 পেজ, মোটামুটি 1 2 3 4 5টা পেজ যদি আপনি একটা সৃজনশীল লিখে আসতে পারেন, তাহলে কমপক্ষে আপনার যদি ক খটা সঠিক হয় কমপক্ষে আপনাকে 9 তো দিবেই, যদি স্যার অনেক ভালো হয় তাহলে 10ও আপনাদেরকে দিয়ে দেবে, ফলে আপনাদের হাতে এ প্লাসটাও চলে আসবে। তাহলে একটা সৃজনশীল কিন্তু এ প্লাস পাওয়ার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, সেজন্য আপনারা সৃজনশীল প্রশ্নটাকেও খুব গুরুত্ব দিয়েই পড়বেন। কথা হচ্ছে ক খটাকে আপনারা সবচেয়ে বেশি কমন পাবেন হচ্ছে মূল বই, অর্থাৎ টেক্সট বইটা যদি আপনারা বেশি বেশি রিডিং পড়েন সেখান থেকে ক খ আপনারা কমন পাবেন 100% এবং গ ঘ লিখতে আপনাদের খুবই সহজ হবে, কারণ ওই কনসেপ্ট দিয়েই আপনাকে প্রশ্ন তৈরি করেই দিবে। আপনার যদি মোটামুটি আগে থেকে একটা কনসেপ্ট থাকে তাহলে আপনারা অ্যান্সার করতে কোনো সমস্যা হবে না। সেজন্যই আমি আপনাদেরকে বলবো যে আপনারা যদি বোর্ড পরীক্ষার্থী হন, ssc2025 অথবা hsc2025 অথবা যে কোনো পরীক্ষার্থীরাই হন, আপনারা সবসময় মূল বইকেই টার্গেট করবেন এবং সেখান থেকেই হিউজ পরিমাণ প্রশ্ন করা হয় বোর্ড পরীক্ষাগুলোতে। তো সেজন্য আপনারা বেশি বেশি টেক্সট বুক পড়েন এবং এই প্যাটার্নে যদি আপনারা সৃজনশীলটাকে solve করে আসতে পারেন তাহলে আমার মনে হয় আপনারা একটা ভালো একটা নাম্বার পাবেন এবং আশা অনুরূপ নাম্বার পাবেন। তো আজকে গাইডলাইন ক্লাসটা এতটুকুই। যদি ক্লাসটা থেকে আপনাদের মনে হয় যে একটু উপকারে আসবে বা উপকার হবে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।